আমি বাংলাদেশের 18 কোটি মানুষকে উদ্দেশ্য করে বলতেছি, আমি কোন দিন মরে যাই জানি না, কারণ আমার বয়স হয়েছে, আমি বইলা গেলাম। বাংলাদেশের রাজনীতির একটা ধারা হবে এখন, দুইটা ধারা হবে, একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষে আর একটা হবে মুক্তিযুদ্ধের বিপক্ষে। মানে ৭১ কেন্দ্র করে এই দেশ কিন্তু দুই ভাগে ভাগ হবে। এর অর্থ কি গৃহযুদ্ধ হবে না। এই দেশে ৭১-এর পক্ষের যে রাজনীতি, সেটা হইল গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, প্রগতিশীল জাতীয়তাবাদ, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, যেটা সমাজতন্ত্রের নামে এক সময় চলছিল, এখন আপনি কল্যাণ রাষ্ট্রের মধ্যে চলতে পারেন, চলে। এটা হলো মুক্তিযুদ্ধের আদর্শ। এইটাতে এক দল থাকবে, এটা ৭১। আর ৭১কে যারা মানে না তাদের স্লোগান হইল নারায়ে তকবীর, আল্লাহু আকবার। আমরা ইসলাম শরীয়ত মোতাবেক দেশ চাই। আমি এটাকে খারাপ মনে করি না, তারা চায় এবং ৭১-এর গ্লানিটাকে বুকে ধারণ করে তারা চায়। তারা জয়লাভ করলে ৭১-এর কি করবে আমি জানি না, তবে আমি তাদের প্রতি আমার আহ্বান থাকবে, দেশ কিন্তু দুই ভাগ। শরিয়া আইন যদি আপনারা করতে চান পাবলিকের কাছে ভোটের জন্য যান, আর আমরা যারা ফিদ দুনিয়া বিশ্বাস করি, গণতন্ত্র, যারা অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, শিক্ষা শেষে চাকরি, বস্তির মানুষের মাথার উপরে ছাউনি, নদীতে মাছ আনা, পানিহীন নদীতে খাল কাটা, আমরা যারা বিশ্বাস করি তারা আমরা মানুষের কাছে যাব। মানুষ যাদেরকে এইটা চলতে থাকবে, দীর্ঘদিন এটা চলতে থাকবে, তারপরে যে ধারা জয়লাভ করবে সেই ধারা প্রতিষ্ঠিত হয়ে যাবে, আর একটা ধারা ক্ষীণ হয়ে যাবে। ওইখানে হলো বাঙালি জাতি বা বাংলাদেশের মানুষের মুক্তি, না হলে এই কথা চলতেই থাকবে। এ হলো কথা। তবে এর মধ্যে যদি আইসা আইসা আবার সিরিয়া ঢুকে, এর মধ্যে যদি আইসা আফগানিস্তান ঢুকে, আইএস ঢুকে, হিজবুত তাহরির ঢুকে, তাইলে ভিন্ন এখানে হবে। কিন্তু বাঙালি জাতি কিন্তু এটাকে অকরবে না, এটাকে ধারণ করে না। বাঙালি জাতি উগ্র জঙ্গিবাদকে ধারণ করে না, ওরা এটাকে নেগেট করবে। এবং বাঙালি জাতি সবসময় সেই মানুষের সেই যে মানবতা, সহৃদয়, সেই লালন, সেই হাসন রাজা, সেই শাহ আব্দুল করিম, সেই রবীন্দ্রনাথ, নজরুল ইত্যাদি, এর মধ্যেই বাঙালি জাতি থাকবে, এর বাইরে যাবে বাঙালি জাতি।